সূক্ষ্ম বিচার করবেন হুজুর। আমি হচ্ছি গ্রামের মোড়ল, আমার নাম হচ্ছে হরিহর চক্রবর্তী।
আচ্ছা।
আমি প্রত্যেকটা গ্রামের মানুষকে নিজের সন্তানের মতন ভালোবাসি। মানুষ বিপদে আপদে পড়লে আমার কাছে সাহায্য নিতে আসে। এই মেয়ে ছেলেটা আর ওনার স্বামী আর ওনার মেয়ে আমার বাড়িতে ভাড়া থাকে।
আচ্ছা,
অভাবী বলে আমি ঠিক মতন ভাড়াও নিই না।
হ্যাঁ,
যখন ওদের খাবার জোটালে আমি খাবার দিয়ে আসি।
হুম,
হঠাৎ ওই মেয়েটাকে শরীর খারাপ, ওর বাবা ওষুধের পয়সা নিতে এলো, আমি দিলাম না।
হ্যাঁ,
আমি ঘর ভাড়ার টাকা চাইতে গিয়েছিলাম। মেয়েটাকে দেখে বললাম তাহলে একটা কাজ কর, তোদের আমি উপকার করে দিতে চাই।
আচ্ছা।
দেখো আমি কি হনুমান?
তো মনে হচ্ছে না যে কিছু করেছে, এই যে হাঁপার মতো করছে তো।
কে ও খ্যাপা
হ্যাঁ,
শালা ঘুষ খেয়েছে নাকি রে?
কি বলছেন? আমি ঘুষ খাইছি
না না, বলছি ছেলেটা খুব ভালো ছেলে, আর ভালো ছেলে। তারপরে ওই আবার বিয়ে থেকে আমার বউকে তুলে নিয়ে চলে আসে।
তাই?
হ্যাঁ, আমি ওর বাড়ি যখন যাই, ওর মা বাবা আর ও তিনজনা মিলে আমাকে যা মেরেছে স্যার, দুঃখের কথা।
এই জানো না,
আপনি থাকলে আপনার ক্যামেরা খারাপ হয়ে যেত।
সে তো আপনার অবস্থা দেখে বুঝতে পারছি। পায়ে জুতো নেই, পায়ে জুতো নেই, শরীর
ও ছুরি, হ্যাঁ জুতো, আমি ছুটে না পালিয়ে এলে আমাকে ওরা কেটে ফেলতো।
তাই।
ওই কেলে ছুরি,
ওরম বলতে নেই, দোষ আছে।
ওকে আমি 70 বছর জেল খাটাবো।
ঠিক আছে, আপনার সঙ্গে যেসব জিনিসগুলো ঘটেছে যদি সত্যি প্রমাণ হয়, জেল তো দূরের কথা থাক, ফাঁসি অবধি হতে পারে, ফাঁসি অবধি হতে পারে যদি প্রমাণ হয় যে ওরাই দোষী।
আহ আমার টাকা আছে।
আপনি ওখানে বসুন, আমি দেখছি। চানা এইদিকে উঠে এসো। বলছি ওই যে হরিহর বাবু, ওকে চেনো?
হ্যাঁ, আমার নাতি হয়।
নাতি হয়
এমনি আমার দাদু দাদু করে আমার ধুতি ধরে খুব টানে।
তাই?
একদিন আমি ঘুমিয়েছিলাম, আমার মনে হয় ধুতির কোচরে মনে হয় 4 টাকা গুজা ছিল।
হ্যাঁ, 4 টাকা।
হ্যাঁ, শালা কোনো সময় মনে হয় জানলা দিয়ে দেখে নিয়েছে, হাত ভরে চারটা সেই কয়েন ধরা বাদ দিয়ে অন্য জিনিস ধরে নিয়েছে।
আচ্ছা, কয়েন। সে দাদু দাদু আর কি মেরে হয়েছে হয়েছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি জিজ্ঞেস করে দেখছি। তাহলে ওইটা তোমার দাদু হয় সম্পর্কে, তাই তো? পাড়াপতি সম্পর্কে দাদু হয়। ওই মানুষটার বাড়িতে আগামীকাল অনুষ্ঠান ছিল, বিবাহ অনুষ্ঠান। ওর বাড়ি থেকে ওই যে ওই মেয়েটা, তুমি ওই মেয়েটা ওর বাড়ির বিয়ের পিঁড়ি থেকে তুলে এনেছো। ও তোমার নামে থানায় কমপ্লেন করেছে, আর তোমার বাড়ির ফ্যামিলি মিলে ওকে মারধর করেছে। সেই অভিযোগ করেছে থানায়, সেটা কোর্টে এসছে। তাই এটা কি সত্যি?
বলে দে স্যার আমি ভুল করে ফেলেছি।
হ্যাঁ, বলে ভালো, বলে ভালো।
শোন, কোর্টে মিথ্যা কথা বলতে নাই। ওরা জজ বাবু আছেন, উকিল বাবু, গিয়ে বলগা যে হ্যাঁ আমার দাদু হয়, দাদুর সঙ্গে রাগারাগি ছিল বলে করে ফেলেছি।
এখন সব কিছু বলা যাবে না, এখন কথা বলা যাবে না।
হ্যাঁ কেন?
আমি তো কথা বলতে পারি না।
এই তো আমার সঙ্গে বলছিস,
তুমি বলছো, তুমি শুনছো, ওরা তো জানে না, ওরা শোনে না।
ওরকম নয়। তুই গিয়ে বলগা যে হ্যাঁ আমি দাদুর সঙ্গে ঝগড়া করেছি, আমার ভুল হয়ে গেছে,
তুমি আমাকে বলেছিলে যে আমি সারা এলাকা কিনে নেবো টাকার জোরে,
তোকেও 5 বিঘে জমি দিয়ে দেবো।
আর তুমি আজকে কি করে বাড়ি যাও সেটা দেখো, জজে কি বলবে সেটা দেখো,
এ আমার টাকা আছে বা,
টাকা কোথা যায় দেখ না।
কোর্ট কিনে নেবো।
বললো ঘটনাটা বললো, তা এইটা কি সত্যি তুমি ওর হবু বউকে তুলে এনেছো? হ্যাঁ হরিহর বাবু, কোন ভাষা
ভাষা মানে?
এই ইয়াই ওয়াই ভাষা কি?
আবার ওটা টানছি কেন?
ও শালা মনে হয় হিন্দি ইংরাজি বললে বুঝে নেবো, শালা মনে হয় উর্দু শিখে এসেছে গো।
হ্যাঁ মশাই, এটা উর্দুর জায়গা না? উর্দু বললে জজ সাহেব বুঝতে পারবে না, বিচার হবে।
এ উর্দু চলবে না, বাংলায় এসো। জজ আছে, আমিও বলবো নাতি হয় ভুল করে ফেলেছে, মীমাংসা করে লে, নাহলে সব বলে না কোর্টের বিচার বাড়ি ঢুকলে ভিটেই ঘুঘু চড়ে।
আমি অপ্রাণ চেষ্টা করব তোমার সম্মান ডাকা, যাতে তোমার ফাঁসি হয়, চেষ্টায় আছি।
বাহ,
এখন জজে শুধু ইআই ওয়াই চলবে।
হ্যাঁ ওই বলে যাচ্ছে, তাহলে সত্যি তো?
দেখো
EI Y
তার মশাই ওই একটাই ভাষা ইয়াই ওয়াই, তাহলে কি বুঝবে?
EI Y Y EI EI Y EI Y EI Y
ওই দেখুন, এই দেখুন, খাতা শেষ হয়ে যাবে, বিচারও হবে না, আদালতের সময়টা নষ্ট হচ্ছে।
EI Y
মশাই আমার কি আমার সঙ্গে রহস্য করছেন সবাই মিলে?
তাহলে আপনি কি রহস্য করছেন আমাদের সাথে?
ও আমার গ্রামের ছেলে, আমার বাড়ির পাশে বাড়ি, আমার নাতি হয়, ও কথা বলতে জানো তো?
বুবা তো ইয়াই ওয়াই এর মানেই বার কি?
ও কথা না বললে আমার বউকে তুলে আনলো কি করে, আমাকে মারলো কি করে?
EI Y EI Y.
ওরকম হচ্ছে না।
বুঝতে পারছি না, বোবা হয়ে গেছি, ফোন আসছে, ফোন ধরছি না।
হ্যাঁ
এখন কথা বলা যাবে না,
যা আবার হয়ে গেছে।
ও যা হওয়ার হয়ে গেছে, আমি বলে দেবো।
হ্যাঁ ওরা আবার হ্যাঁ
EI Y
খামোখায় সময়টা নষ্ট হচ্ছে, বিচার তাহলে সূক্ষ্ম হবে না, ঘুরিয়ে আপনার নামে সাজাটা হবে, ফাঁসিটা আপনারই হবে।
EI Y EI Y EI Y এই
বল।
হরিহর বাবু কোথায় যাচ্ছেন ওইদিকে? আচ্ছা মুশকিলে পড়ে গেলাম তো।
এই হাবলদার, ধরে নিয়ে এসো, ধরে নিয়ে এসো, ধরে নিয়ে এসো, ধরে নিয়ে এসো। হরি হর বাবু,
শালা ইয়াই ওয়াই করতে করতে আমাকে শেষ করে ফেলবে।
পায়ে ধরে তো লাভ নেই, এইখানে প্রমাণ হলি সাক্ষী হলি সব কিছু বিচার হয়ে যায়। আপনার কাছে কি সাক্ষী আছে?
ইয়াই ওয়াই, হ্যাঁ আছে।
সাক্ষী সাক্ষী হ্যাঁ আছে।
আমারে বাঁচালেন বাবা।
আচ্ছা নিয়ে আসুন, আছে তো।
হ্যাঁ, কি হয়েছে? মরবে মরবে খই ছাড়বে না, চিসা চিসা কানসি দেখেছো, সেইখান দিয়ে চাল খাচ্ছ।
দেখ শোন, তুই আমার মা হস, তুই আমার বোন হস, বা তুই যাই যাই ওয়াই করে না।
হ্যাঁ ওই,
চল, আমি আর কদিন বাঁচবো?
হ্যাঁ ঠিকই তো।
আমি মরে গেলে আমার যত জমি জায়গা সম্পত্তি আছে সব তোকে দিয়ে দেবো।
আমাকে, হ্যাঁ
তুই খাটে গিয়ে বলবি যে হ্যাঁ হরিহর চক্রবর্তীকে মেরে ওর বউকে তুলে নিয়ে এস।
অবশ্য তোমার হয়েই বলবো আমি।
স্যার আমার লোক
এইটা এইটা তুমি সাক্ষী দেবে হরিহরে।
হ্যাঁ আমি, হ্যাঁ
আচ্ছা কি হয়েছে সত্যি কথা খুলে বলবো,
জসেফ যা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যে বলিব না। এই পাটান গ্রামে বদ লোক থাকতে গেলে, শয়তান লোক থাকতে গেলে একমাত্র আছে এই হরিহর চক্রবর্তী।
কি বলছো?
ছোট ছোট মেয়েদের বিয়ে করবে, এই আমাকে, এদেরকে আরো কত বিয়ে করে সব কাজে ধরিয়ে দিয়েছে। আবার পরের জমি দখল করবে, তার মধ্যে মনে করো সুদের কারবার চালাবে, যত রকমের বদ বুদ্ধি আছে সব এই হরিহর চক্রবর্তী। তাই আমি বলছি এই হরিহর চক্রবর্তী শাস্তি চাইছি, এমন বিচার করবেন যেন আমরা দেখে খুব আনন্দ পাই।
তাহলে আসল তথ্য হলো এইটাই যে মানুষটা ওইটা নির্দোষ, ওই এই মানুষটা নির্দোষ,
আমি ওর হয়ে সাক্ষী দিতে উঠেছি।
এ আসল মুখোশ হচ্ছে এটাই।
হ্যাঁ আসল মুখ
ঠিক আছে,
আর বাঁচা গেল না।
ঠিক আছে, জজ সাহেব লিখিত করে দিয়ে গেছে, ঘোষণাটা হবে এবার।
ও সেই লোকটা কোথায় গেল?
শালা চুরি করলে ধরা পড়বে। দেখেন কথা বলে দেবে।
ধরা ধরা পড়েছে ঠিক আছে, কিন্তু জজ তো লিখিয়ে দিয়ে চলে গিয়েছে,
কথা বলতে পারে তো? হ্যাঁ এটাও ঠিক, আসল প্রমাণ তো সামনে চলে এসছে,
এখন তো আর কিছু করার নাই। কিন্তু ব্যাপার হচ্ছে আমি বোবা কেন সেজেছি জানেন তো?
কিন্তু আমি ওইটাই জানতে চাই।
এই হারামি পাক্কা হারামি।
ও বাবা, তুমি আমার ছেলের বয়সী, বলছি তোমার কাছে পেন আছে?
হ্যাঁ আচ্ছা কি হবে?
ও যেটা লিখে দিয়েছে একটু কেটে দেওয়া যাবে না?
হ্যাঁ মশাই, আগে কি লিখেছে সেটা শুনুন, তারপর তো কাটাকুটি হবে।
এই এই টাটকা কাটলে আমি বুঝতে পারবো।
হ্যাঁ হ্যাঁ বলো।
একটা কথা বলবো, আমার বোবা সাজার কারণ হচ্ছে একে শাস্তি দেওয়ার জন্য। ওই যে মেয়েটা বললো না সাক্ষী ওর, ও যে কথাগুলো বললো ওটা আর্ধেক কটা বললো আর আর্ধেক কটা আমি বলছি।
হ্যাঁ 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 আচ্ছা,
ও এমন একটা হারামি শয়তান লোক, গাদার ছোটো ছোটো কামরা কোয়ার্টারে ঘর করেছে, দিয়ে যারা অভাবী লোক তাদের বাড়ি দূর দূর যাবে, দিয়ে বলবে এই তোর এখানে থাকা দরকার নেই, আমার বাড়িতে থাকবি, ঘর ভাড়া থাকবি।
দাদু হয়
দিয়ে 150 টাকা জায়গায় বলবি 100 টাকা, দিয়ে 5 মাস হয়ে যাবে গরিব মানুষ আর দিতে পারবে না, তার বাড়ি যাবে, দিয়ে তার বউর উপর অত্যাচার।
এই মানুষটা
যদি ভালো ভালো ছোটো মেয়ে থাকে তাকে বিয়ে করবে। এই দেখা, আচ্ছা ওর বয়স কত, এই মেয়েটার বয়স, ওর বয়স কত, এর বয়স কত?
বাচ্চা তো,
এই বুদ্ধি ওই টাকার লেগে 600 টাকার লেগে কয় এই যে এই ময়দামুখী আয়,
এইটাকে?
হ্যাঁ, এই ময়দামুখী আর এর বেটি, এই হ্যাঁ, এর মেয়ে পোঁতের পাচা লাল করে দিয়েছে, বলছে তোকে বিয়ে করবো।
আচ্ছা, এর মা। তাই
দিয়ে একে পারে নাই, তখন মেয়ে দেখেছে, তখন মেয়েকে বলছে আমি করবো, ওকে করবো।
জোর জোর।
ওই জন্য আমি ওকে তুলে নিয়ে চলে এসেছি। আর এই শাস্তিটা যেন ওর ভালো করেই হয়। কি হয়েছে লেখাটাকে বল।
আচ্ছা, কি লিখে দিয়ে গেছে সেটা?
এই শালা শুয়ে পড়েছে।
হ্যাঁ, ঘোষণা। মারধরটা বেশি হয়ে গেছে।
এই ওর নাহলে পোঁতে ইঞ্জেকশন দিয়ে দেবো।
হরিহর বাবু, ঘোষণা হবে, উঠুন।
আর কি রায় দিয়েছে শোন, যা
বিচার, সূক্ষ্ম বিচার চেয়েছিলেন, সূক্ষ্ম বিচারের ঘোষণা হবে, শুনুন
জজ সাহেব লিখেছে তুই 15টা বিয়ে করে এক জায়গায় থাকবি।
সত্যি বলছি ভাই।
তুই তো বিয়ে করলেই খুশি।
হ্যাঁ হ্যাঁ,
দাদু তুমি যে হাল করেছো দেখো খাতায় কটা বউ দিয়েছে, যাও এবার।
শুনুন ঘোষণাটা শুনুন। পাঠানপাড়া হরিহর চক্রবর্তী বাবু বিনা, হ্যাঁ,
বাহ, পাঠান পাড়া ভাগ্যে তোর স্কুল পাড়া বারে হয় নাই, মেরিয়ে তো জান খারাপ করে দিত।
আরে এই এলাকারই তো মানুষ,
আরে আমি এই গায়ের মোড়ল।
হ্যাঁ সেই জন্য তো দেখছি কি লিখেছে।
হ্যাঁ স্বভাব
এই হাবলদার ধরো, অসম্পূর্ণ করেছে।
আম সরি
আবার আমসরি কি? বিনা সুদে লাইসেন্সে ব্যবসা করতো, গরিব মানুষের। তুমি পড়াশোনা জানো? তাহলে মাথাটা এখানে ঢুকাচ্ছ?
না কি লিখেছে ঠিক আছে। বলছি লেখাগুলো বেশ ছোট ছোট ভালো লাগছে না, একটু জলে চিপিয়ে যাইব না, পানিতে ভিজে গেলে পারে ফুলে মুটটা হবে।
হ্যাঁ, ছিঁড়ে যাবে না। না, আমি পড়ছি তো, চুপ।
হ্যাঁ পরে।
বিনা সুদে লাইসেন্সে ব্যবসা করতো,
এই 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 দাঁড়াও, কে কাশলো, এ কে কাশলো, এ কে কাশলো বল। বলেছি না গেঁজা খাবি না? এই তোকে গেঁজা খেতে কে বলেছে? কে গাঁজা খেয়ে এইখানে এসে শুয়ে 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 শুয়ে। হ্যাঁ বলেন।
বিনা সুদে লাইসেন্সে ব্যবসা করতো, গরিব মানুষের ওপর অত্যাচার করতো, আর ছোট ছোট মেয়েদের বিয়ে করে তাদের জীবন নষ্ট করার কারণে 3 মাস জেল, তারপর ফাঁসির সাজা। হরিহর বাবু।
আমি ওনার হয়ে একটু আবেদন করব।
অবশ্যই।
বলছি 3 মাস জেলের পর ফাঁসি হবে।
হ্যাঁ,
আমি বলছিলাম জেলটা আগে না দিয়ে ফাঁসিটা আগে দাও।
আমার সুবিধা হতো।
হ্যাঁ 3 মাস রেহাই হয়ে যাবে। বাদ পড়বে, তোর টাকা নাই, লে আজকে টাকা দে, আর টাকা দিয়ে ফাঁসির আয়ের কাট।
হ্যাঁ ভাই দেয় না, একটা কথা বলবো, আমার ভুল হয়ে গেছে, তোমায় ক্ষমা করে দে।
হ্যাঁ বল। আমি ক্ষমা করতে পারবো না, জজ লিখে দিয়েছে, আমি কি করবো?
আমি এবার একটা কথা বলি।
ইয়াই
এই বলছি, আপনার যদি কোনো ইচ্ছা, শেষ ইচ্ছা থাকে, সেটা আপনি বলতে পারেন।
হ্যাঁ
আমার তরফ থেকে আমি একটা চুমু খাওয়াইতে পারি আমার বউকে,
এইটা আপনার কোনো ইচ্ছা হলো?
না যদি ওর ইচ্ছা হয় আর কি।
বলুন।
আমার একটাই ইচ্ছা,
ও খাবে তা তোর কপ কপ করছি কেন?
আদালত এসব হবে না।
আমার খুব মনে ইচ্ছা আমি 20 বছরের জন্য বাইরে বেড়াতে যাব।
হ্যাঁ, তা আপনার তো 3 মাস জেল, তারপরে
এই 3 মাস পর জেল আবার 20 বছর বেড়াইতে।
এটা কোনো হবে না। এই হাবলদার, হাতের হ্যান্ডকাপ করে নিয়ে এসো।
হ্যাঁ ধর, যা লি যা, সারা দে।
ঠিক আছে।
এখন জেলে ভর, তারপর দেখা যাচ্ছে কি হবে। আনন্দ বলে এখন বাইরে থাকলেই ঝামেলা, তাদের ভিতরে থাকাই ভালো।
ভাই চারানা,
বল ভাই আটানা,
আমি অন্যায় করেছি, টাকা পয়সার অহংকারে মানুষকে মানুষ ভাবিনি, ছোট ছোট মেয়ের ওপরে অন্যায় অত্যাচার করেছি, গ্রামে বৃদ্ধ মানুষের ওপরে কষ্ট দিয়েছি।
কেন অন্যায় করেছি? তাই তো। হ্যাঁ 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 হ্যাঁ,
যাক ভাই, আমি তো চলেই যাচ্ছি, আর ফিরবো বলে মনে হচ্ছে না।
আমি তো চাই না যে তুমি আর ফিরে আসো। তুমি যদি কাঁদো তাহলে আমার আবার ইয়াই ওয়াই ইয়াই ওয়াই
আমার যা বিষয় সম্পত্তি আছে, আমি যে মানুষকে অন্যায় অত্যাচার করেছি সেই মানুষকে সব বিলি করে দিবি।
বেচে দেবো তো বিলিয়ে দেবো।
হ্যাঁ
তোমার মরণটা চেয়ে আমার খুব ভুল হয়ে গিয়েছে। আমি যদি বুঝতাম যে তুমি সব জমি জায়গা আমাদের দিয়ে দেবা, তাহলে ফাঁসির অর্ডারটা আমি আটকে দিতাম।
হ্যাঁ,
কিন্তু এখন করিয়ার তো কিছু নাই, যাও আমি বেচে কিনে দেবো, আমি যা পারবো গেঁজা খাবো, বাদ বাকিটা বিলিয়ে দেবো।
যাই ভাই, তোরা সবা করলে আমায় ক্ষমা করে দিও।
ও ক্ষমা করে দিও, ক্ষমা চাইছে, মরে যাবে তো। মা এই সহ্য কটা মেয়ে আছে সব মেয়েটাকে বিয়ে দেবার।
কি রে, এই সবার সঙ্গে বিয়ে হয় নাকি? তাই
বাবা তুমি দুটো করো,
আমি তো শাশুড়িকে করবো রে।
হ্যাঁ তুমি দুটো লাও, গ্রামে দুটো দাও, ক্লাবে দুটো দিয়ে দাও, ক্যারাম বোর্ড খেলা করবি ওরা।
এই
এ তোকে এদের চিন্তা ধরে গেছে, ঢালার লোক নাই। এই ঢালবি বলছি, ঢালতে পারিস?
এই কি ঢালবে,
ও ঢেলে দেবে, ওরা খাবে।
কি ঢালবে?
মদ লয়, মদ লয় সৃষ্টি
এই ওইটা তো মদ,
না, পেটে গেলে কথা বলে, বেশি গেলে বুদ্ধি বাড়ে।
খোলে।
ওইটা ওইটা ও মা আমার বিয়ে দিয়ে দে।
তাই নাকি? কি? হ্যাঁ বিয়ে তো দিতে হবে বাবা।
তা কার সাথে দিবি দে?
হ্যাঁ তুই কার সঙ্গে করবি বল দেখি রে?
আমি সবাইকে বিয়ে করবো।
এই হারামজাদা, সবের সঙ্গে বিয়ে হয় নাকি?
সবাইকে করতে নাই। এই দেখ, বিয়ের আসর থেকে যখন একে তুলে নিয়ে আসিস, কে একে করতে হবে।
না ও রেলপেটে কা গিরগিরিয়া,
রেল পাটিকে গিরগিরা হলেও এ ভালো, এর মনটা ভালো।
কিন্তু আমি তো ওকে কথা দিয়েছি বিয়ে করবো।
তাহলে ওইটা কি রেল পাটিকে গিরগিরিয়া না?
ওটাও রেল পেটে গিরগিরিয়া, কিন্তু তুই ঝুপড়ি পেট রেল পেটেকা।
এই একটা কথা বলবো, তোমাকে আমি ভালোবাসি, অনেক কত বছর তোমার সাথে প্রেম করেছি, কিন্তু ওকে তুমি বিয়ের মণ্ডপ থেকে তুলে নিয়ে এসছো,
হ্যাঁ বল না। হ্যাঁ তাই তো, তোকেও আমি ভালোবাসি। হ্যাঁ
ও বাবা
তাও ওর আর বিয়ে হবে না।
ওর বিয়ে হয়। ও চাচা,
বলছি, বাবা ওর সঙ্গে প্রেম করেছি যখন, কেউ জানে কেউ জানে না, ঠিক আছে? আর একে বিয়ের আসর থেকে যখন তুলে নিয়ে এসেছিস, সবাই জানে, সবাই জানে, তাহলে এরা বিয়ে হবে না, তাহলে একে তোকে বিয়ে করতে করতে হবে।
তাহলে ওকেই করা ভালো। তাহলে কাঁদেই না, কাঁদেই না।
তোমার ভালোবাসা নিয়েই বেঁচে থাকবো আমি।
শোন মা, একে যখন আমাকে দিয়েছি বিয়ে, আমি একে করবো, কিন্তু আজকে তো বিয়ে হবে না।
কি কবে হবে?
গ্রামের নেমন্তন্ন করতে হবে, গ্রামের লোক নিলে বিয়ে হবে।
সে তো বটে, 10টা লাগবে।
তা চল, তা চল, তুই গিয়ে আমাদের খাবার দাবার তৈরি কর, আমরা যাচ্ছি, চল।
ঠিক আছে, ঠিক আছে।